গতকাল রাতে লামহানজুকে বিয়ে করেছেন মিরাজ খান, তাও আবার পারিবারিকভাবেই। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনেছেন, এরকমই এক অবিশ্বাস্য ঘটনা ঘটিয়েছেন আমাদের নাটকের প্রিয় অভিনেতা মিরাজ খান। আমরা তো সকালে জানি বর্তমান সময় প্রাঙ্গিং চ্যানেল হয়ে স্কুলিং নাটক সিজন থ্রি কাজ করেছেন মিরাজ লামহা, যেটা শুটিং এখনো চলমান রয়েছে। কি এমন দরকার ছিল হঠাৎ কেন না জানিয়ে লামহানজুকে বিয়ে করার? তবে কি আরোহী সাকিবকে দেখানোর জন্য এরকম একটি কাজ করেছেন মিরাজ খান? সেটা নিয়ে প্রশ্ন উঠেছে হাজারো ভক্তদের মনে। এদিকে নেটিজেনদের এক অংশ তো বলে ফেলছে সাকিব সিদ্দিক আর আরোহী মিমকে বিয়ে করেছে বলেই লামহানজুকে বিয়ে করে নিয়েছেন মিরাজ খান। আবার কেউ কেউ ধারণা করেছে মিডিয়াতে শুধু গুঞ্জন ছড়ানোর জন্য এরকম নিউজ ছড়াচ্ছে ভিউ ব্যবসায়ীরা। তবে একটা কথা তো স্পষ্টভাবে ক্লিয়ার হয়ে গেছে, গতকাল রাতে মিরাজ খান লাইভ চালানোর সময় বলতেছিলেন যে যাকে ভালোবাসে তাকে যেন আপন করে পায়, আর সেটা যেন চিরস্থায়িতভাবে থাকে। মিরাজের এক কথায় অর্থাৎ বোঝাতে গিয়েছে লামহার সাথে দীর্ঘদিনের সম্পর্ক ছিল তার, এবং তাকে যেন আপন করে পায় সে কারণে হয়তোবা দুজন দুজনকে বিয়ে করেছে। তবে তাদের বিয়ের ঘটনা এখন পর্যন্ত সত্য কিনা তা যাচাই করতে পারেনি দুই ফ্যামিলির মানুষ। তো সুপ্রিয় দর্শক, অভিনেতা মিরাজ খান লামহানজুকে গতকাল রাতে বিয়ে করেছে, আর এই বিষয়টি আপনি কোন চোখে দেখেছেন তা কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার সাথে দেখা হতে পারে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।